প্রেসিডেন্ট জিয়াউর রহমান গেলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফে। সিরাতুল মুস্তাকিমের বাণী প্রচারক এই মহাপুরুষের পবিত্র আত্মার মাগফিরাত কামনা করে তিনি মাজারে পাঠ করলেন সূরায়ে ফাতিহা।
এরপরে সিলেট শহরের সংরক্ষণ, টাউন প্রোটেকশন। এর সাথে আমি উইমেন কলেজ নিচ্ছি। আমরা উইমেন কলেজ ন্যাশনালাইজ করব আগামী 1.5 বছরের মধ্যে, আগামী 1.5 বছরের মধ্যে। কিন্তু একটা শর্ত আছে। শর্ত হলো সিলেট শহরের লোককে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে শহর সংরক্ষণেরও কাজ করতে হবে। আপনাদেরকে এগিয়ে আসতে হবে, ফ্রি লেবার দিতে হবে এবং সরকারের তরফ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, টাকা পয়সা ইত্যাদি অন্যান্য জিনিস। সরকার জনগণ একসাথে মিলে কাজ করবে, না হলে হবে না। এত বড় কাজ, এত টাকা নেই। কিন্তু যদি স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে জনগণকে আপনারা এগিয়ে নিয়ে আসেন, এটা অনেক সহজে হয়ে যাবে। নতুন কিছু না, দেশের অন্যান্য জায়গায় হচ্ছে, বড় বড় খাল নদী খুঁড়ে ফেলছে লোকে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে। আপনাদেরকেও এগিয়ে আসতে হবে। জাতীয় স্বাস্থ্যের উন্নতির জন্য বর্তমান ব্যবস্থার পাশাপাশি অতিরিক্ত পদক্ষেপ হিসেবে সকল ইউনানি, আয়ুর্বেদীয় এবং হোমিওপ্যাথিক চিকিৎসা উৎসাহিত করা হবে এবং দেশজ ঔষধের গবেষণার জন্য অধিক অর্থ বরাদ্দ করা হবে। দেশীয় পাশ্চাত্য চিকিৎসার পাশাপাশি প্রয়োগ, উচ্চ শিক্ষিত ও নগ্ন পদ উভয় শ্রেণীর ডাক্তারদের নিয়োগ এবং অন্যান্য আনুষঙ্গিক ব্যবস্থার মাধ্যমে পর্যায়ক্রমে চেষ্টা করা হবে যাতে কালে সেবা সবার চিকিৎসা সুবন্দোবস্ত সম্ভব হয়ে ওঠে। কে পুরোপুরি কাজে লাগিয়ে গ্রামীণ পরিকল্পনার মাধ্যমে পতিত জমির আবাদ করতে হবে, নিড়েনের সুবন্দোবস্ত করতে হবে, ফসল কাটার সময় কমিয়ে আনতে হবে। সবজি ও ফলের চাষ বাড়াতে হবে বহুগুণ এবং গো সম্পদের অধিক যত্ন নিতে হবে। হাজা মজা পুকুরের সংস্কার করে মাছের চাষ বাড়াতে হবে। আমার কথা যে গ্রাম বাংলার হাজার হাজার মানুষ ইতিমধ্যে নেমে এসেছেন মজা নদীর সংস্কার করতে, খাল নালা কেটে পানি ধরে রাখতে। তাদের সাথে যোগ দিয়েছেন তরুণরা, মুক্তিযোদ্ধারা, সরকারি কর্মচারীরা, মা বোনেরা। এই উচ্ছল প্রাণবন্ত তাকে জাগিয়ে রাখতে হবে। সরকার চেষ্টা করছেন সেচের জমির পরিমাণ বহুলাংশে বাড়িয়ে আনতে, যাতে শীতের ফসল সুনিশ্চিত হয় এবং অন্য মৌসুমেও সেচের ফসল ফলিয়ে উৎপাদন বাড়ানো যায়। সাথে সাথে পাওয়ার পাম্প ও নলকূপ ইত্যাদি রক্ষণাবেক্ষণ ব্যবস্থা সুসংহত করতে হবে এবং সেচ যন্ত্রপাতির ক্রয় ব্যবস্থা সহজতর করতে হবে। সারের বিলি বন্টন এবং কৃষি ঋণ ব্যবস্থাও সহজতর হতে হবে। বাণিজ্যিক ব্যাংকসমূহকে কৃষকের সেবায় অধিকতর আত্মনিয়োগ করতে নির্দেশ দেওয়া হয়েছে। গম, ডাল, তেল বীজের চাষ বাড়াতে হবে। খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের লক্ষ্য সামনে রেখে সবাইকে কাজ করে যেতে হবে। সমবায় আন্দোলনকে আরও জোরদার করতে হবে। সমন্বিত গ্রাম উন্নয়ন প্রকল্পকে আরও বলিষ্ঠ ও ব্যাপক করা হবে। ভাগ চাষিদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার পদক্ষেপ নিতে হবে এবং তারা যাতে শস্য বন্ধক দিয়ে কৃষি ঋণ পেতে পারে তার বন্দোবস্ত করতে হবে। কৃষি গবেষণার কাজ সর্বতোভাবে এগিয়ে নেওয়া হবে। মৌসুম উপযোগী নতুন নতুন বীজ উদ্ভাবনের কাজে গবেষণা কেন্দ্র সমূহকে সক্রিয় হতে হবে। গবেষণা ও সম্প্রসারণের মধ্যবর্তী ব্যবধান দূর করে গবেষণার ফলাফল কৃষকের দুয়ারে পৌঁছে দিতে হবে। শুধু ভাতের উপর নির্ভর না করে মাছ, গোশত, সবজি ও ফলমূলের ন্যায় পুষ্টিকর খাদ্যের উৎপাদন আরও বাড়াতে হবে। গ্রামীণ গুদামজাতকরণ ব্যবস্থার উন্নতি সাধন করা হবে এবং জাতীয়ভাবে ও স্থানীয়ভাবে খাদ্য মজুত রাখা হবে, যাতে ৭৪-এর দুর্ভিক্ষের মতো অবস্থার পুনরাবৃত্তি আর না হয়। সরকারিভাবে ন্যায্য দামে ধান চাল কেনার ব্যবস্থা আরও ব্যাপক, সহজ ও শক্তিশালী করা হবে। পাট চাষিরা যাতে ন্যায্য মূল্যে পাট বিক্রি করতে পারেন এবং সাথে সাথে মূল্য পেয়ে যান তার ব্যবস্থা নিতে হবে।
দূর করার দায়িত্ব আমাদের সকলের। ইউনিয়ন কাউন্সিলগুলিকে সে দায়িত্ব নিতে হবে। খালি ঢাকা সরকারের কাছে ঠেলে দিলে হবে না। ঢাকায় সরকার থাকবে না, ঢাকা সরকার এখন গ্রামে থাকবে, গ্রামে গ্রামে ঘুরে বেড়াবে। আপনারাই সরকার হয়ে গেছেন, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। পারবেন? বলেন।
যাতে প্রত্যেককে জনগণের কাছে জবাবদিহি করতে হয়।
গণতন্ত্রের শিকড় জনগণের মধ্যে শক্তভাবে গেড়ে দিতে চাই। এই বিপ্লবের মুখ্য উদ্দেশ্য হল যে আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশের খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে এবং এর চাবিকাঠি আপনাদের হাতে।
স্বাধীন জনগণ কি চায়? তারা চায় বেঁচে থাকবার অধিকার, যে অধিকার আল্লাহ এই দেশের জনগণকে দিয়েছে, এই অধিকার কেউই কেড়ে নিতে পারবে না।
الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.